আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথা বলবো যে জুলাই অভ্যর্থনের যে আন্দোলনের সাথে যে ভাইরা আহত হয়ে পঙ্গু হাসপাতালে কাতরাচ্ছে, সেই মানুষগুলোকে সঠিকভাবে চিকিৎসা কেন দেওয়া হয়নি? সেই মানুষগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যারা উপদেষ্টা আছেন তারাও কখনোই কোনো প্রতিক্রিয়া ওইরকম দেখিনি। এই মানুষগুলো তো যারা শহীদ হয়েছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা একটা হাত হারিয়ে, একটা পা হারিয়ে, একটা চক্ষু হারিয়ে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে যে মানুষগুলো হসপিটালে বেডে বেডে কাতরাচ্ছে, যে মানুষগুলো তার জীবনের নিশ্চয়তা হারিয়ে ফেলছে, সেই মানুষগুলোকে আপনারা কতটুকু সাপোর্ট দিচ্ছেন? সেই মানুষগুলোকে পরিপূর্ণ আপনারা সাপোর্ট দিচ্ছেন না, সেই মানুষগুলোকে পরিপূর্ণ চিকিৎসা করাচ্ছেন না। যদি আপনারা কারো পকেটের টাকা দিয়ে এই মানুষগুলোকে চিকিৎসা করাবেন না, আমাদের সাধারণ মানুষের, আমাদের প্রবাসীদের টাকা দিয়ে এই মানুষগুলোকে চিকিৎসা করাবেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সেই মানুষগুলোকে সঠিক চিকিৎসা পাচ্ছে না, চিকিৎসার নামে যে বিভিন্ন ভাওতাবাজি হচ্ছে সেগুলো বন্ধ করেন। এই মানুষগুলা দ্বিতীয়বার কোনো চিকিৎসার জন্য আন্দোলন ডাকতে হবে, যে সম্মেলন ডাকতে হবে। আমার কথা হচ্ছে এই মানুষগুলো তো সম্মেলন করেই আজকের ওই জায়গায়, আজকের হসপিটালে বেডে কাতরাচ্ছে। সেই মানুষগুলোকে দ্বিতীয়বার তাদের চিকিৎসার জন্য আবার আন্দোলন করতে হবে। দুঃখজনক, খুবই হতাশাজনক। যে মানুষগুলো আপনারা উপদেষ্টায় বসছেন, সেই মানুষগুলোর কি মগজে এতটুকু কাজ করে না? একজন মানুষের কাজ করে না, সবগুলোই কি গাধা হতে পারে? আমার বোধগম্য হচ্ছে না যে মানুষগুলোকে দ্বিতীয়বারের মতো আন্দোলন করে চিকিৎসা সেবা নিতে হবে। যে মানুষগুলো সুন্দর একটা বাংলাদেশ উপহার দিয়েছে আপনাদেরকে, আপনাদের বাকরুদ্ধ ছিলেন, সেই আপনার কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, আপনার ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়েছে, সেই মানুষগুলোকে আবার দ্বিতীয়বার যুদ্ধ করে, দ্বিতীয়বার আন্দোলন করে চিকিৎসা সেবা নিতে হচ্ছে। খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। মানুষে এর আগে আমি অনেকের সাথে তর্ক বিতর্ক করেছি যে মানে এনজিও মাকড়া লোক দিয়ে দেশ চলে না। তো সেই জিনিসটাকে আমি বলবো ডক্টর ইউনূস স্যারকে যে এই জিনিসটাকে যেন বাস্তবায়ন না হয়, এই এনজিও মাকড়া নামটাকে আমি চাচ্ছি যে আপনি ঢেকে ফেলে আপনি সুন্দরভাবে সঠিকভাবে যে যেন মানুষ বলে যে না, ডক্টর ইউনূস 2 মাস, 3 মাস, 6 মাস, বছর যতদিন দেশ চালিয়ে গেছে আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, মানুষ সঠিক সেবা বা সঠিক যে ন্যায্য আদায় সেটা ফিরে পাচ্ছে বা ফিরে পেয়েছিল, সেটা যেন মানুষে বলে। সেই ক্ষেত্রে আপনাকে আপনার পাশে যে মানুষগুলো আছে, যারা উপদেষ্টা আছে, সেখানে জ্ঞানী গুণী মানুষেরা আপনার কাছে প্রয়োজন আছে। কারণ অনেক সময় একার মেধা দিয়ে সব কিছু চলে না। দেশ তো আর এতটুকু না যে পাতিলের একটা কর্নারে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে মেধাবী মানুষ প্রয়োজন আছে।
জ্ঞানী গুণী মানুষ প্রয়োজন আছে, নিঃস্বার্থক মানুষ প্রয়োজন আছে। যাদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন, এখানে স্বার্থবাদী লোককে আমি দেখতেছি বেশি। সেক্ষেত্রে সেই মানুষগুলোকে যদি দ্বিতীয়বারের মতো ছাঁটাই করতে হয়, ছাঁটাই করে সঠিক মানুষকে নির্বাচন করে সঠিক মানুষকে নিয়ে দেশ পরিচালনা করুন, দেখবেন যে ইনশাল্লাহ দেশ ভালো চলবে। কারণ মানুষের ন্যায্য আদায় পেতে হলে মানুষ নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। স্বার্থবাদীভাবে কাজ করলে কখনো মানুষের ন্যায্য আদায় পাবে না, কারণ পূর্বে পায় না, পরবর্তীতেও পাবে না। আর আরেকটা কথা হচ্ছে যে মানে যারা পরবর্তীতে ক্ষমতায় আসার জন্য বিভিন্নভাবে মরিয়া হইয়া পায়তারা করছেন, সেই মানুষগুলোকে সঠিক যে মানুষটা নির্বাচন আসা দরকার, সঠিক যে মানুষকে নির্বাচনে জয়যুক্ত করার সেই আহ্বান রইল প্রত্যেকটা বাংলার জনসাধারণের কাছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।